ঢাকা মেট্রোপলিটন পুলিশ চালু করেছে অনলাইন জিডি কার্যক্রম। 10 আগস্ট থেকে ডিএমপির সব থানায় শুরু হওয়া এই সেবায় নাগরিকরা ঘরে বসেই সহজেই করতে পারবেন সাধারণ ডায়েরি বা জিডি। শুধু গুগল প্লে স্টোর থেকে অনলাইন জিডি অ্যাপ ডাউনলোড করে তারপর নির্দেশনা মেনে আবেদন করলেই হবে। থানায় সরাসরি জিডি করার মতোই অনলাইন আবেদনেও একজন গ্রাহক পাবেন জিডি নম্বর, জানতে পারবেন যে কোনো সময় হালনাগাদ তথ্য। নিবন্ধিত মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের মাধ্যমে তথ্যের পূর্ণ গোপনীয়তা সংরক্ষিত থাকবে। এই উদ্যোগ শুধু সময় সাশ্রয় করবে না, বরং পুলিশের কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করবে। সবচেয়ে বড় কথা, জিডির ভিত্তিতে পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে তার অগ্রগতি সম্পর্কেও জানা যাবে অ্যাপসের মাধ্যমে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ আশা করছে এই সেবা নাগরিক জীবনে আনবে স্বস্তি ও আস্থা। আর চাইলে প্রচলিত কাগজভিত্তিক জিডিও আগের মতোই করা যাবে। নিউজ ডেস্ক, Ajker Times.